হ্যালো বন্ধুরা, দেখো বাজার থেকে মায়ের জন্য ফুল নিয়ে এসেছি। আর এই যে এনেছি এখানে প্রসাদ, তো ঠাকুরকে সেই ভোগ দিব, তার জন্য এই যে মায়ের, আর এখানে ঘরেও একটু পুজো দিয়ে নেব, ফুল নিয়ে এসেছি। আর কি এনেছি দেখো, আমি সকালবেলা বাজারে গিয়েছিলাম। এই চাল কুমড়োটা যদিও অনেকটা বড়, ভেবেছিলাম যে একটুখানি কেমন আছে, তো বললাম যে এটা কি বাড়তি হবে, তো উনি বললেন একদম গ্যারান্টি এটা বাড়তি হবে না, তার জন্য এটা নিয়ে আসলাম। আর আজকে ভালো উঠেও নি, ভালোই এটা এমনিতে। আর এই দেখছো এটা হচ্ছে কলার ভাড়ালি, এটা হচ্ছে কি শাক, এই হচ্ছে আলু, 2 কেজি আলু, 2 কেজি পেঁয়াজ, আর এখানে আছে বেগুন, দাঁড়াও, এখানে আছে বেগুন, কচু, এটা এনেছি শুকনো লঙ্কা, আর হচ্ছে তেজপাতা। সংসারে এগুলো লাগে তাই নিয়ে আসলাম। এনেছি একটু লঙ্কা, কাঁচা লঙ্কা নিয়ে এসেছি। এখানে কচু আছে আর বেগুন আছে, এই তো। আর এখানে কাঁচা কলা, আর এনেছি পটল। এই যে এই হচ্ছে আজকে সবজি। আর এনেছি পনির, তো পনিরটা তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। তো এই যে পনির নিয়ে এসেছি, এই যে পনির। এই আমাদের আজকে বাজার। সকালবেলাটায় বাজার আনতেই হতো, কদিন থেকে বাজার ঘরে মানে কি বলবো আয় হচ্ছে। তো চলো পরে আসছি, এখন রান্নাঘরে যাব। আমি সকাল থেকে সারাদিন কি কি করি, সকালবেলায় ঘুম থেকে উঠে বাসি কাজটা সেরে ওই যে শাড়ি রেখেছি, পুজো দিতে যাব স্নান করে। বাবা দরজাটা খুব ভারী। এই যে রান্নাঘরে সব গুছানো গাছানো আছে, আমি তো রাতেই সব মেজে ঘষে রাখি। এখানে রুটি করবো বলে রেডি করে রেখেছি। বাবাই সকালে মুড়ি খেয়ে আছে, তাই মুড়িটা আর জানালা বন্ধ করে রেখেছি বিড়ালের জন্য, সকালে পরে খুলে দেবো। এই যে সব মাজা ঘষা কমপ্লিট। এই যে বাজার দেখতেই পাচ্ছ এখানে আয় হয়েছে। এই বাজারটা আমাকে এখন গুছিয়ে রাখতে হবে। এমনকি এখন রুটির জন্য আমাকে এটার মধ্যে আলু রাখি, এই জন্য এটা আলু পেঁয়াজ টেয়াজ রাখি। তো চলো পরে আসছি। আদা রসুন ছিল বলে আনিনি, আজকে তো নিরামিষই খাবো। চলো তো বন্ধুরা দেখো সব সবজি গুছিয়ে নিয়েছি, যা যা এনেছি তোমাদের তো দেখালাম, সব সাজিয়ে গুছিয়ে নিলাম। এবার রান্নাবান্নার আয়োজন টুকটাক করব, সকালের খাবার টিফিনের খাবার ওদের করে দিয়ে তারপর যাবো আমি পুজো দিতে। তো এখন রুটি আর ওদের জন্য সবজি করব, দেখি রুটি করি না ঘুগনি বা লুচি কিছু একটা করব। তো রেডি করে নিয়েছি বন্ধুরা, ধনে পাতা টনে পাতা সব নিয়ে নিলাম, আলু কেটে নিয়েছি। আমি ভাবছি এখানে আলুর তরকারি করব আর লুচি করব, এটাই এখন ডিসাইড হলো। তো এই যে দেখো ধনে পাতা নিয়ে এসে, ধনে পাতা তো প্রত্যেকটা রান্নাতেই হয়। তো চলো কি করছি দেখাচ্ছি। দেখো বন্ধুরা আমি লুচি ভাজতে বসিয়ে দিলাম। এটা একটা আটার লুচি, আমরা ময়দাটা বেশি খাই না, তো ময়দা আমাদের বাড়িতে চলে না। আর আমি তো উপোস আছি, তোমাদের দাদাভাই আর বাবাইয়ের জন্য সকালে টিফিনটা তাড়াতাড়ি করে নিই। এখন প্রায় 8:30 9টা বাজতে চললো।
আমি তো বাজার টাজার 8টার মধ্যে বাজার করে চলে আসি বাড়িতে। সকালে একটু হাঁটাও হলো, বাজারও হলো। প্রথম লুচিটা একটু পুড়ে গেছে, এরপর বাদ বাকি মানে পুড়ে মানে কি কড়া ভাজা হয়েছে। আর এই যে বাদ বাকিগুলো ভেজে নিচ্ছি। তো আজকে একটু তাড়া আছে, আজকে যেহেতু অমাবস্যা চলছে, তো মায়ের পুজো দিব, আর আজকে নিরামিষ রান্নাবান্না করব। তো আজকে সকালবেলা বাবাইয়ের জন্য, তোমাদের দাদা ভাইয়ের জন্য এইভাবেই আলুর তরকারি ধনেপাতা দিয়ে করেছি, আর বাদ বাকিগুলো করে নিয়েছি। আমার একটা দুটো ভেজে রেখে দিব, আর বাদ বাকিগুলো বাবাইকে আর তোমাদের দাদাভাইকে দিয়ে দিব। ওরা তিনটে দিন বা তোমাদের দাদাই চারটা হয়তো খাবে, বাবাই হয়তো দুটো খাবে। তো ওদের জন্য ভেজে আমি একদম হটপটে রেখে দিব। আর বাদ বাকি কাজগুলো করে নিচ্ছি। বন্ধুরা, তোমরা কেমন আছো বলো। সবাইকে শুভ সকাল, আশা করি সবাই খুব ভালো আছো। তো welcome back to my channel বন্ধুরা, আমার ভিডিওগুলো কেমন লাগছে বলো। তো আজকে সকালে একটু তাড়াহুড়ার মধ্যে আছি, আজকে একটু অন্যরকম ভিডিওটা হতে চলছে, কারণ আমি আজকে যাব মায়ের মন্দিরে। আজকে সারাটা দিন পুজো আশ্রমের মধ্যে আমার দিনটা কাটবে। তো তার জন্য তোমাদের কাছে এখন একবারে শেয়ার করে দিচ্ছি, যেন পরে আমি কথা না বললেও তোমাদেরকে ভিডিওগুলো শেয়ার করবো। তো চলো ওদেরকে দিয়ে আসি, বাবাইকে আর তোমাদের দাদা ভাইকে। তো চলো মন্দিরে গিয়ে দেখা হচ্ছে। তো বন্ধুরা, মায়ের পুজো শুরু হয়ে গেছে। আজকে তো অমাবস্যা, তাই আমাদের মন্দিরে আমরা চলে আসলাম। এখানে পুলিশ ফ্যামিলি থেকে অনেক বউরাই ফ্যামিলিদের লোকজন এসছে, দাদারা এসছে। তো আমরা কয়েকজন মিলে মায়ের পুজো দিয়ে নিচ্ছি। তো তোমাদের কেমন লাগছে বলো। আমরা তো প্রত্যেক বছর এখানে দুর্গাপুজো করি এই মন্দিরে। আগে তো আমাদের কোয়ার্টারের সামনে হতো, এখন থেকে এই মন্দিরেই হয় কয়েক বছর থেকে। তো এই জন্যই আজকে চলে আমি আসি না, আমার এক দিদিভাই ফোন করে বলল যে পুজো দেওয়ার জন্য দিদিভাই আসবে। আমাকে বললো আমি আসবো, তুই আসিস। তো আমার সচরাচর আসা হয় না মন্দিরে, কারণ আমার তো সকালবেলা একটু ব্যস্ততার মধ্যে থাকি। দাদাভাই জানোই তোমরা অফিসে যায় 10টা টাইমে, বাবাই মর্নিং স্কুলে পড়ে। আমার এই টাইমটায় খুব মানে তাড়াহুড়ো থাকে, তাই পুজো দেওয়ার একটা যে সময় সেই জিনিসটা হয় না। তাই বাড়িতেই আমি ঠাকুরকে পুজো দিই, বাড়িতে যেমনটা পারি তেমনটাই করি, মন্দিরে আসা হয় না। তো আজকে কেন জানি মনটা চাইলো, দিদি বললো, তাহলে চলে আসলাম। কিন্তু সবথেকে বড় একটা ঘটনা হলো, যে দিদি আমাকে ডেকেছে সেই দিদিকেই আমি পেলাম না। আমি এসে দেখি দিদি নেই। তো অন্যান্যরা ছিল, কিন্তু যে দিদির জন্য আমি পুজো দিতে গেছি, হয়তো মা চেয়েছিল আজকে আমি পুজোটা দিই, তাই মায়ের কাছে চলে আসলাম। বাবাইও আসবে। তো আমি কীভাবে সেজে গুজে আসছি দেখো বন্ধুরা। এই দেখো বন্ধুরা, আমি একদম শাড়ি টাড়ি পরে লক্ষ্মী বউ হয়ে পুজো দিতে বসে গেছি। ঢাকি পিছনে ঢাক বাজাচ্ছে। আর এই যে দেখো এখানে ভোগ নিবেদন হবে, তো দিদি ধরে আছে, আর এই যে দিদিরা পাশে বসে আছে সবাই। আমি ভিডিওটা করে নিচ্ছি। আসলে এই ছোটো ছোটো স্মৃতিগুলোই থেকে যাবে। দাদাভাইকে বলছিলাম, দাদাভাই তাকাও, দিদিভাই দাদাভাই এরা দুজন স্বামী স্ত্রী, এরা আগে আমাদের কোয়ার্টারেই থাকতো, এখন ওরা বাড়ি করেছে, তো একটু দূরে চলে গেছে। কিন্তু এই অমাবস্যা পুজোতে বা বড় বড় পুজোর সময় এরা আসে। তো অনেক বছর থেকেই তো ছিল, তাই একটা আলাদা তো স্মৃতি জড়িয়ে যায়। যেমন আমি শ্বশুরবাড়ি থেকে এখানে ডাইরেক্ট চলে আসলাম। প্রথমে বানারহাট ছিলাম, তারপর জলপাইগুড়ি। তো জলপাইগুড়ি এসে আলাদাই একটা ভালো লাগার জায়গা হয়ে গেছে, কারণ এখানে আমার ছেলের জন্ম। ছেলে 25 দিনের নিয়ে আমরা কোয়ার্টারে আসি, তো আলাদাই একটা ফিল আমার এখানে। তো পুজোর কটা দিন আমি এখানেই ওদের সঙ্গে একটু হাসি ঠাট্টার মধ্যে দিয়ে কাটাই। তো দেখো এখানে মায়ের পুজো চলছে, আমিও অঞ্জলি দিয়ে নিব। তো সবার পুজো হয় মানে হওয়ার পথেই, তো সবাই মিলে খুব আনন্দ করছিলাম। আর আমাদের ভিডিওগুলো কেমন লাগছে বলো, আমাকে কেমন লাগছে দেখতে। আমি একটু এগিয়ে বসলাম মায়ের ভালো করে মুখটা তোলার জন্য। তো এই যে মাকে দর্শন করে নাও তোমরা সবাই। মায়ের কাছে এটাই প্রার্থনা করি বন্ধুরা, তোমরা সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো, ঠাকুর তোমাদের মঙ্গল করুক, এটাই চাই। আর আমার ভালো লাগে এই যে ছোট ছোট ক্লিপ, ছোট ছোট স্মৃতিগুলো একটা স্মৃতির খাতায় তুলে রাখতে পারছি, এটা একটা ভীষণ বড় একটা পাওনা। কারণ আমার অনেক কিছু স্মৃতি ছিল যেগুলো আমি হারিয়ে ফেলেছি, আমার ছেলের হওয়া থেকে শুরু করে যা যা আর কি। তো ওই জিনিসগুলো যদি আমি আগে জানতাম যে হ্যাঁ ইউটিউব বলে কোনো একটা জায়গা আছে যেখানে নিজের ভালো লাগার জায়গাতে সব কিছু তুলে রাখা যায়, তো আমি কিন্তু তুলে রাখতাম। বিশ্বাস করো আমি জানতাম না, আমি অনেক বছর পর জেনেছি। তো কীভাবে এডিট করতে হয় কী করতে হয় এখনও সেরকমভাবে কিছুই জানি না। তো চলো মায়ের আরতি হচ্ছে দেখো। তো সেটাই বলছিলাম, সেরকম কিছু জানি না, তবে এখন যতটুকু পারি আমি শর্টকাটভাবে নর্মাল ন্যাচারাল ওয়েতে যেইভাবে একটা ভিডিও করতে হয়, আমি প্রফেশনালভাবে না করলেও যতটা আমার ভালো লাগে আমি এইভাবেই তোমাদের কাছে প্রেজেন্ট করছি। প্লিজ তোমরা আমার ভিডিওগুলো দেখো বন্ধুরা, আর কেমন লাগে বলবে। আমি ন্যাচারালভাবে যা করি, যেভাবে থাকি সেগুলোই তোমাদের কাছে শেয়ার করছি। তো চলো পরে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে, এখন একটু মায়ের আরতি দেখে নাও। তো বন্ধুরা দেখো এখানে মায়ের আরতি হচ্ছে। তো আজকে তো বুঝতেই পারছো অমাবস্যা চলছে, মায়ের পুজো শেষের দিকে প্রায়, ভোগ আসছে, ভোগ নিবেদন হবে, তারপরেই পুজো শেষ। তো ভীষণ হাওয়া ছেড়েছে, দেখো পর্দাটা উড়ে যাচ্ছে মায়ের কাছে, এত সুন্দর হাওয়া ছেড়েছে, দারুণ লাগছে। আর এই দেখো তো পুজো প্রায় শেষের দিকে, এখন ভালো করে পুজো করে তারপর যাব বাবা বজরঙ্গীর মন্দিরে, পাশাপাশি একদম। তো ভোলেনাথের মন্দির, বজরঙ্গীর মন্দির একসঙ্গেই। আর এখানে আমরা দুর্গাপুজো করি, তোমাদের দেখিয়েছি সেই জায়গাটা। তো চলো বাবা বজরঙ্গীর মন্দিরটায় ঘুরে আসি, পুজো তো কমপ্লিট। তো দেখো বন্ধুরা আমি জয় হনুমান বজরংবলীর কাছে চলে আসলাম। সবাইকে ভালো রাখো, সুস্থ রাখো বন্ধুরা। আর আমাদের পুরো মন্দিরটা ঘুরিয়ে দেখালাম। আর এই যে এখানটায় হয় দুর্গাপুজো, তো বাচ্চারা খেলছে, ওই যে সাদা ঘরটা দেখতে পাচ্ছ, ওখানে আমরা দুর্গাপুজো করি। আর এখানে আমরা শনি পূজা করি, বাড়ির পূজা করি। তো চলো বাদ বাকি কী করছে বাচ্চারা আর বাবাই কী করছে সেটা দেখো, ওই যে বাবাইকে দেখো।
আমাদের বাবাই দেখো কি করে, দেখো কি করে, সো কি করে, মুক্ত বাতাসে চলে আসছে ও।
তো বন্ধুরা দেখো, এখানে ভোলেনাথের পুজো দিতে চলে আসলাম। তো মায়ের মন্দিরে পুজো দিয়ে চলে আসলাম ভোলা। আজকে যেহেতু অমাবস্যা, খুব ভালো একটা দিন। শুনেছি কৌশিকী অমাবস্যাতে নাকি পুজো দেওয়া খুব ভালো। তো প্রত্যেক দিনই পুজো দেওয়া ভালো, তো আজকে একটু ব্যতিক্রম হলো, কেননা মায়ের মন্দিরে যেহেতু এসছি, তো এখানে ভোলেনাথ বজরঙ্গী দুজনকেই দেখে নিলাম, প্রণাম করে নিলাম, তাদের সঙ্গে দেখা করে নিলাম। আজকের দিনটা যে এত সুন্দরভাবে কাটবে ভাবতেই পারিনি। তাই ভোলেনাথও হয়তো চেয়েছিল যে পুজোটা দেই, তাই আমি দিয়ে একদম পুজো দিতে ডাইরেক্ট চলে আসলাম ভোলেনাথের কাছে। তো আমাদের এই মন্দিরে কিন্তু গোপুসোনাও আছে, তো তোমাদেরকে দেখাচ্ছি। বা ওই যে দেখতে পাচ্ছ ওখানে লাল কাপড় দিয়ে বসানো, ওখানে গোপুসোনা, আর এরা সবাই মিলে পুজো দিচ্ছে, তো আমিও পুজো দিয়ে নিচ্ছি। তো ভোলেনাথের কাছে ঠাকুর সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, তোমরা সবাই ভালো থাকো, এটাই চাই বন্ধুরা। তো আজকের দিনটা এত সুন্দরভাবে কাটবে আমি তো আশাই করতে পারিনি। হয়তো ঠাকুর চান যখন তখন সব কিছুই সম্ভব, অসম্ভবকেও সম্ভব করে দেয়। তো আজকে আমার এত ভালো লাগছে, তাই পুরো ভিডিওটা তোমাদেরকে যে একদম কোনো কাটাকাটি না করে ডাইরেক্ট শেয়ার করছি। আমার তো দারুণ লাগছে, তোমাদের কেমন লাগছে? তো পুজো হয়ে গেলে চলো আমরা এখানে ভোগ প্রসাদ দিচ্ছে, এখান থেকে প্রসাদ নিব। তো এই যে দেখো এখানে ভোগ চলে আসছে, মায়ের ভোগের প্রসাদ। তো দেখতেই পাচ্ছ এখানে খিচুড়ি আছে, সব প্লেট প্লেট সাজিয়ে দিয়েছি দিদিভাইদের। আর আমি বললাম দাঁড়াও আমি একটু ভিডিও করে নিই। তো একজন দাদা খুব তাড়া আছে, বলছে আমাকে তাড়াতাড়ি একটু দিয়ে দাও। আর আমাদের ডিপার্টমেন্ট থেকেও অনেকেই আসবে এখানে প্রসাদ নিতে। ওখানে ফল প্রসাদ, তারপর ওই তোমার নৈবেদ্যটা মাখা হচ্ছে, আর এখানে হচ্ছে লাবড়া, এই সব প্রসাদ টসাদ যা আছে দেখতে পাচ্ছ সবাইকে দেওয়া হবে এবং আমরাও নিয়ে যাব। তো আমাদের সবার পুজো হয়ে গেছে। আর আমাদের পুজোটা কেমন লাগছে বলো, যদি ভালো লাগে অবশ্যই লাইক করো। সন্দেশের প্যাকেট দেখতে পাচ্ছ আমি মায়ের কাছে দিয়েছিলাম। আর এখানে যে মাখা প্রসাদটা হচ্ছে, মানে দিদিভাই মাখছে, আমাকে বললো তুই মাখ, আমি বলছি না আমি মাখবো না, তুমি মাখো। আর এই যে ফল প্রসাদ আমি প্লেটগুলো সাজিয়ে দিয়েছি। আমরা সবাই মিলে এখানে হাতাহাতি করে সবাইকে দিয়ে টিয়ে তারপরে আমরাও প্রসাদ নিয়ে বাড়ি যাব। তো দেখো বাড়ি চলে যাব আমি প্রসাদ নিয়ে, চলো। এই যে দেখো বন্ধুরা, আমি বাড়িতে নিয়ে আসলাম লাবড়া প্রসাদ 2 প্লেট, আমার বাবাইয়ের, তোমাদের দাদাভাই। আর এসে আমি রান্নাবান্না যে করেছি সেগুলো তোমাদের কাছে শেয়ার করলাম। এখানে পনির আলু করেছি আজকে ঝোল, যেহেতু আজকে নিরামিষ বুঝতেই পারছো, তো আজকে নিরামিষ করেছি। তরকারিটা কেমন লাগছে বলো, যদি ভালো লাগে একটা লাইক তো চাই তোমাদের কাছ থেকে। আর করেছি কি চলো দেখাচ্ছি। এখানে হচ্ছে বেগুন ভাজা, আর করেছি
তো বন্ধুরা বেগুন ভাজার সঙ্গে ছিল ঢেঁকি শাক। আজকে যেহেতু নিরামিষ বুঝতেই পারছো, মায়ের পুজো ছিল, তো এখানে ভাজাভুজি করে নিয়েছি, শাক, বেগুন ভাজা আর হচ্ছে পনিরের তরকারি। আর কি করেছি সেগুলো তোমাদের সব কিছু শেয়ার করে দিচ্ছি বন্ধুরা। তো আমার রান্নাবান্না কেমন লাগছে বলো, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো। আর করেছিলাম বাঁধাকপি, এইটাও তোমাদের শেয়ার করে দিলাম। এই যে দেখো বাঁধাকপি, এখনকার বাঁধাকপি কেমন লাগছে জানি না, আজকে বোঝা যাবে। আর পাঁপড় ভাজা। তো আজকের রান্নাবান্না এখানেই ইতি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো বন্ধুরা। ফিরে আসছে অন্য ভিডিওর সঙ্গে। টাটা বন্ধুরা, ভালো থেকো।